সকাল সকাল একটা খুশির খবর। এই খুশির খবরটা কি, আমার সাইকেলের যে বারবার স্পোক কাটছে আর সমস্যা হচ্ছে, তার সমাধান হচ্ছে এই যে 12 গেজের স্পোক আজকে নব পেয়েছে গতকাল, সে আমাকে আজকে দিল, সাইকেলে আজকে লাগানো হবে। আর 12 গেজের স্পোক লাগালে আশা করি সব ঠিক থাকবে। তো দেরি না করে আগে যাবো আজকে সাইকেলের মিস্ত্রির কাছে। তো সাইকেলটা আগে আজকে ওকে করাই, তারপর অন্য কিছু কথা। কারণ সাইকেল ঠিক থাকলে আমার মনও ঠিক থাকবে, কারণ সাইকেল না ঠিক থাকলে আমি কোথাও গেলে চিন্তায় থাকি, আর চিন্তায় থাকা মানে আমার কাজ সব গন্ডগোল হয়ে যায়। তো তার জন্য আগে সাইকেলটা ঠিক করে নিই, তারপরে। এদিকে মাও ঘরে নেই, বাবা ঘরে আছে, গরু সব হাম্বা হাম্বা করছে। তো আমি যাই আগে সাইকেলটা সারিয়ে আনি। সাইকেলের মোটা স্পোক নিয়ে আসা হয়েছে, মানে 12 গেজের, তো সেটা হচ্ছে আজকে সেট। তো আশা করি এবার সেই সমস্যাগুলো যেগুলো ছিল সেগুলো সমাধান হবে। তো হবে কিনা জানি না, দেখা যাক কী হয়। মোটর সাইকেলে এরকম স্পোক গার হয় তো, মোটর সাইকেলে এরকম স্পোক গার হয় না? আগেকার লুনা আরও মোটর হয় না। সাইকেল এরকম খোলা থাকলো, সাইকেলের স্পোক সেট হলো না, বাড়ি চলে যেতে হবে, কিছু করার নেই। আবার কখন যেতে হবে, কী হবে না হবে ভগবান জানে। আরে তারপর যাবে কখন এরা? 3:30। আমি তাহলে চলে আসবো এখানে নাকি? এমন একটা সিচুয়েশান, সাইকেল খারাপ হয়ে পড়ে আছে, খুলে ডাল ডাল অবস্থা একদম। জানি না ঠিক হবে কিনা, স্পোক ম্যাচ খাচ্ছে না কী হবে। তো দুপুরবেলায় এসে খেতে টেতে পারিনি, খুব চিন্তা লাগছিল কী করবো না করবো, মাথা কাজ করছে না। কারণ সাইকেল ছাড়া সব কিছুই বেকার, বাড়ি থেকে বেরোতেও পারবো না। তো সেই কারণে বারবার তাপসকে ফোন করছি, ফোন ধরছে না, যাচ্ছি তার দোকানে, কি করা যায়। আর এদিকে নবকেও ফোন করেছি, নব বলছে যে সাইকেলটা রেখে দিতে তার বাড়িতে, রিং আর হাফ মোটরটা ও নাকি সেট করে দেবে। কি করা যায় না করা যায় সেটাই হচ্ছে চিন্তার বিষয়। হেঁটে হেঁটে যাচ্ছি তাপসের দোকানে, তাপসের দোকান থেকে যা হোক একটা সিদ্ধান্ত নিয়ে কিছু একটা ব্যবস্থা করতে হবে। নিরুপায় হয়ে মোটামুটি মিস্ত্রির কাছে এসে সেই পুরানো স্পোকগুলোকেই আবার সেট করতে হচ্ছে, কারণ এই মুহূর্তে তো আর কিছু করার উপায় নেই। পুরানো স্পোক দিয়েই কাজ চালানো যাক। খুব তাড়াতাড়ি আমি সুন্দরবন যাব, কদিনের জন্য সাইকেল ফ্রি থাকবে, সাইকেলটা নবর কাছে ফেলে দিয়ে যাব। নব বলেছে যে মোটা স্পোক দিয়ে সে ফিটিং করে দেবে। তো দেখা যাক, ততদিন এই পুরানো স্পোক দিয়েই কাজটা চালানো হোক, এছাড়া তো আর কিছু উপায় নেই নাকি তাপস?
সাইকেল সারাতে বসে কী আর করবো, ভাবলাম এখানে লস্যি হচ্ছে, লস্যি এক গ্লাস করে খাই, তো তারপরে দেখা যাবে যা হয়ে যাবে। তো লস্যি কাকা বানাচ্ছে, লস্যি কাকা মুখটা দেখো, এ কি কাঁঠালি কলা না এ কলা? চিনি কলা? সত্যি? হ্যাঁ, চিনি কলা দিয়ে বানাও তো। একটা দিব না দুটো দিব? দু গ্লাস হয়েছে, একটা কলাই হবে। আচ্ছা করো, লস্যি আমাদের রেডি। 20 টাকা করে গ্লাস নাকি? দাও কানাই লো লো তুমি।
তাকে ওটা ইয়ে দিত।
না পাইপে গলবে নি, এত সরু পাইপ রাখছো গলবে নি।
না না, কই যাবে, এ সেরকম সিস্টেম আছে, পাইপ প্রসারিত হয়ে যায়, পাইপ প্রসারিত হয়ে যায়।
মোটা পাইপ রাখছো নাকি? দো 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 দো, বাস বাস, পাইপ দিয়ে খেলতে হবে।
ওটা ওদিক দিবে আছে।
তোমার পাইপ দিয়ে আগে লস্যিটা খাই, মাথাটা ঠান্ডা করি, তারপরে সব কিছু হবে।